দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর পর এবারে কালী পুজোর অপেক্ষা। অমাবস্যার রাতে পূজিত হন দেবী দুর্গার আরেক স্বরূপ মহাকালী। শাস্ত্র মতে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে কালী পূজা করা হয়। এটি আবার শ্যামা পূজা নামেও পরিচিত। 10 মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন মা কালী। এছাড়াও এই তিথিতে দীপান্বিতা লক্ষ্মী পুজো এবং দীপাবলি উপলক্ষে লক্ষ্মী গণেশ এবং কুবেরের পুজো করা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে জেনে নেব বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে ও ইংলিশ বছর অনুযায়ী 2025 সালে কালী পুজো বা শ্যামা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে ও কখন ছাড়বে, 2025 সালে কালী পুজোর সবথেকে শুভ সময় কখন, দীপান্বিতা অমাবস্যার দিন মা লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো কখন পালিত হবে, কালী পুজোতে 14টি দীপদানের শুভ সময় কখন, ভূত চতুর্দশীর সময়সূচি।
তবে তার আগে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে মা কালীর কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। দীপান্বিতা অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 2রা কার্তিক 20 অক্টোবর সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে। অমাবস্যা তিথি শেষ হচ্ছে 3রা কার্তিক 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে বেজে 26 মিনিটের মধ্যে। কালী পুজো করার শুভ সময় 2রা কার্তিক 20 অক্টোবর সোমবার মধ্যরাত্রে। দীপান্বিতা অমাবস্যার দিন মা লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো পালিত হবে 20 অক্টোবর 2রা কার্তিক সোমবার বিকেল 5টা বেজে 5 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 41 মিনিটের মধ্যে। 2025 সালে ভূত চতুর্দশী পালিত হবে। ভূত চতুর্দশী শুরু হবে 19শে অক্টোবর পয়লা কার্তিক রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিট থেকে এবং ভূত চতুর্দশী শেষ হবে 20 অক্টোবর 2রা কার্তিক সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিটের মধ্যে। আর এই দিন 14 শাক ভক্ষণ করারও নিয়ম রয়েছে কিছু কিছু বাড়িতে। কালী পুজোতে 14টি দীপ দানের শুভ সময় পয়লা কার্তিক 19শে অক্টোবর রবিবার বিকেল 5টা বেজে 6 মিনিট থেকে রাত্রির 6টা বেজে 42 মিনিটের মধ্যে।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।